বিমানের পর এবার পাকিস্তানের হাতে ভারতীয় সাবমেরিন আটক। নিজেদের জলসীমায় ঢুকে পড়ার পর ভারতীয় একটি সাবমেরিন আটক করে পাকিস্তান। আটকের সেই ভিডিও সম্প্রতি সামনে এনেছে ইসলামাবাদ। গত সোমবার রাতে পাকিস্তানের জলসীমায় পুরোপুরি ঢোকার পর সাবমেরিনটিকে আটক করা হয়। তবে আটকের পর এটিকে শান্তির জন্য ছেড়ে দেওয়া হয়েছে বলে জানায় পাকিস্তানের নৌবাহিনী। ভিডিওতে দেখা যায় সাবমেরিনটির গতিবিধি পর্যবেক্ষণ করছে পাক নৌবাহিনী। মঙ্গলবার পাকিস্তানের নৌবাহিনীর মুখপাত্র ভারতীয় সাবমেরিন আটকের খবর নিশ্চিত করে। এতে জানানো হয়, পাকিস্তানের জলসীমায় প্রবেশের পরই সাবমেরিনটি আটক করা হয়। পাকিস্তানি নৌবাহিনীর এক মুখপাত্র বলেন, অত্যাধুনিক প্রযুক্তির ওই ভারতীয় সাবমেরিনটি ধ্বংস করা পাকিস্তানের নৌবাহিনীর কাছে কোনো বিষয়ই ছিল না। কিন্তু পাকিস্তান সরকার যুদ্ধ নয়, শান্তির নীতি গ্রহণ করায় সাবমেরিনটিকে অক্ষত অবস্থায় ছেড়ে দেওয়া হয়। ভারতীয় সাবমেরিনকে রুখে দেওয়া পাকিস্তানি নৌবাহিনীর দাবির সত্যতা নিয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি ভারত। সংবাদটি পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনে প্রকাশিত হয়। এখন পর্যন্ত এ বিষয়ে ভারত কোনো মন্তব্য করেনি।